সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি 2026 সালে জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব সংক্রান্ত। আপনারা ইতোমধ্যে দেখেছেন, এই তথ্যটি আমি আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও শেয়ার করে দিয়েছি। সেটি হচ্ছে নির্বাচনী দায়িত্বপ্রাপ্তদের প্রশিক্ষণ। অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার, 2026 সালে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সো নির্বাচনের পূর্বে নির্বাচনী কাজ কিভাবে করতে হয় সে সংক্রান্ত বিষয়ে পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারগণের কিন্তু প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে থাকে। এই প্রশিক্ষণটি মূলত আগামী 22 জানুয়ারি 2026 থেকে শুরু হবে। যেহেতু নির্বাচন অত্যন্ত সম্মুখে, সুতরাং সময় কিন্তু অত্যন্ত কম। সো আজকে জানুয়ারি মাসের আমি যে সময় ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে 15 তারিখ। সো সপ্তাহখানেকের মধ্যে কিন্তু এই ট্রেনিংগুলো অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনী সংক্রান্ত যে প্রশিক্ষণ, এটি মূলত উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়। তবে সকল প্রশিক্ষণ কিন্তু একসাথে শুরু হবে না। প্রথমে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ হবে বা সহকারী প্রিজাইডিং, দুজনের একসাথেও হয়। আর পোলিং অফিসারদের প্রশিক্ষণ কর্তৃপক্ষ চাইলে একসাথেও করতে পারে, আলাদা সময়ও করতে পারে। এখন স্পেসিফিক ডেট বলা যাচ্ছে না যে কবে পোলিংদের প্রশিক্ষণ, তবে 22 তারিখ থেকে নির্বাচনী প্রশিক্ষণ শুরু হবে এটা নিশ্চিত। এবং আপনার নির্বাচনী দায়িত্ব এসেছে কিনা বা বন্টিত হয়েছে কিনা সেটি নির্বাচন অফিসে বা জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে মূলত এই তথ্যগুলো পাওয়া যাবে। তবে আপনারা যথাসময়ে এই প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ে আপডেট তথ্য যেমন ফোন, SMS অথবা অফিস আদেশ আপনারা পেয়ে যাবেন। সাধারণত ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং বা পোলিং অফিসারদের প্রশিক্ষণ শুরুর দু একদিন আগেই কিন্তু উপজেলা নির্বাচন অফিস থেকে নির্বাচনী দায়িত্ব বন্টনের চিঠি আসে এবং কার কোন কেন্দ্রে নির্বাচনী দায়িত্ব পড়েছে সেটি মূলত একটু পরে জানা যায়। তবে কবে নির্বাচনের ডিউটি অনুষ্ঠিত হবে সেটি আপনার উপজেলা নির্বাচন অফিস থেকে আপনাকে যথাসময় অবগত করা হবে। এতে নিয়ে দুশ্চিন্তা কিছু নেই। এবং এই প্রশিক্ষণ আগামী 7 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
আর এবার নির্বাচনী দায়িত্বে কে কত টাকা সম্মানী পাচ্ছেন বা কর্তৃপক্ষ কাকে কত টাকা সম্মানী দিবে, এই ব্যাপারগুলো আমরা যথাসময়ে জানিয়ে দেব তথ্য পেলে। আপাতত এটুকুই যে নির্বাচনী দায়িত্ব প্রাপ্তদের প্রশিক্ষণ আগামী 22 জানুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তবে সারা বাংলাদেশে একই সাথে নাও হতে পারে। কর্তৃপক্ষ তাদের কাজের সুবিধার্থে এক এক উপজেলায় বা এক এক জেলায় রুটিন অনুযায়ী এক এক সময়ে শুরু করবে। তবে অধিকাংশ জেলা বা উপজেলাতে 22 জানুয়ারি থেকেই শুরু হচ্ছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা পরবর্তীতে এ ব্যাপারে আরও আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।